যেই দিনই পটল রান্না করি ছেলে তো চিৎকার করতে থাকে, আজও পটল, আজও পটল। তাই ভাবলাম আজকের পটলটা একটু অন্যরকমভাবে বানানো যাক, যাতে করে ও খাবেও আর বুঝতেও পারবে না। আজকে বানিয়েছিলাম পটলের কোফতাকারি, একটু অন্যরকমভাবে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, আরও বুঝতেও পারেনি। পটলের কোফতাকারি কিন্তু পটলের ফ্লেভারটা কিন্তু বেশ ভালো বোঝা যাচ্ছিলো। তাই বলছিল যে এটা পটল দিয়ে বানিয়েছো? আমি বললাম হ্যাঁ পটল দিয়ে বানিয়েছি, কিন্তু পটল খুঁজছিল, পটল আর কিছুতে খুঁজেই পাইনি। আমার ব্যাপারটা কিন্তু বেশ মজার লেগেছে, তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আমি কিভাবে বানাই আজকের এই পটলের কোপ্তাকারি। আমার সাথে থেকেও ভিডিওটা দেখতে থাকো আর পুরো ভিডিওটা অবশ্যই দেখো। এখানে নিয়ে নিয়েছি আমি 6 পিস পটল, তোমরা তোমাদের পরিমাণ মতন পটলটা দিও। এই পটলের কোপ্তাকারিটা খেতে কিন্তু অসাধারণ হয়, তাই একঘেয়ে পটলের তরকারি, পটল ভাজা এসব ছেড়ে একবার এইভাবে পটলের কোপ্তাকারিটা বানিও, দেখবে তোমাদেরও খুবই ভালো লাগবে। দুদিকটা কেটে পটলের গায়ের খোসাটা হালকা করে একটু পাতলা পাতলা করে ছুলে নিয়েছি। তারপর সেটাকে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি দেখো আমি আলু সেদ্ধ, একটা বড় সাইজের আলুকে আমি গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে পরিমাণটা একটু কমও দিও, আমি যেহেতু এখানে পরিমাণটা বেশি বানাবো তাই আলু সেদ্ধটা বেশি দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতন বেসন, 1 চামচ চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, একটু কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ মতো লবণ। সমস্ত কিছুকেই হাত দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। যদি দেখো একটু বেশি নরম হয়েছে তাহলে আরও একটু বেসন দিতেই পারো, কিংবা চালের গুঁড়ি। দেখো হাত দিয়ে বেশ ভালো করে ডলে ডলে মাখিয়ে নিয়েছি। আমার আরও একটু বেসনের প্রয়োজন ছিল, তাই আরও একটু বেসন দিয়ে সমস্ত কিছুকে বেশ ভালো করে ফেটিয়ে মাখিয়ে নিয়েছি। এতে খুব একটা বেশি টাইট করার প্রয়োজন নেই, একটু নরম নরম রাখলে কোপ্তাগুলো খুব নরম হবে। এখানে নিয়ে নিয়েছি অল্প একটু ছানা, তাতে দিলাম অল্প লবণ, গরম মশলার গুঁড়ো আর অল্প একটু চিনি। এইটুকু দিয়েই এই ছানাটাকে একটু ভালো করে মেখে। আচ্ছা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও তো, তাহলে খুব ভালো লাগবে। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে নেওয়ার। ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট কমেন্ট করে অবশ্যই জানিও, আর একটা লাইক করে আমার পাশে থাকো। দেখো ছানাটাকে খুব স্মুথ করে মাখা হয়ে গেছে। এরপর সেই ছানাটা থেকে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিয়ে মানে ছোট্ট ছোট্ট একটু বলের মতন করে নেব, কেননা ওই প্রত্যেকটা কোপ্তার ভেতরে এই একটু করে ছানার পুর ভরবো, তাতে করে কোপ্তাগুলো খেতে কিন্তু অসাধারণ লাগছিল। এই নিরামিষ রান্নাটা যদি কোনো দিন বানাও তো মানে নিরামিষ যে কোনো দিনে কেউ বুঝতেই পারবে না যে সে নিরামিষ খাচ্ছে, আঙুল চেটে খাবে।
এটা আমার ছেলের তো খুবই পছন্দ হয়েছিল, তাই তোমরা একবার অবশ্যই ট্রাই করো। হাতে একটু করে তেল বুলিয়ে নিয়েছি, তারপর একটু করে এই কোপ্তার জন্য মণ্ডটা থেকে একটু একটু করে লেচি নিয়ে দেখো মাঝখানটা একটু গোল করে নিয়ে এই ছানার বলটা ভরে দিয়ে মুখটা টিপে দিচ্ছি। এটা একটু নরম নরম রাখলে কোপ্তাগুলো খেতে কিন্তু বেশ ভালো হবে, তাই খুব বেশি শক্ত করার প্রয়োজন নেই, কেননা আলু আছে তো, তার জন্য একটু বেশি নরম নরম ভাবটা হবে। এই যে ঠিক এইরকমভাবে প্রত্যেকটা কোপ্তাকে করে নিয়েছি। এরপর এগুলোকে বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। তার জন্য আমি কড়াইয়ে বেশ ভালো করে সর্ষের তেলটাকে গরম করে নিয়েছি। এরপর মিডিয়াম ফ্লেমে প্রত্যেকটা কোপ্তাকে ভেজে নিতে হবে একটু লালচে রং ধরিয়ে। খুব বেশি হাই ফ্লেমে ভাজবে না, কেননা তাহলে উপরটা ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। যেহেতু বেসন আছে তাই একটু মিডিয়াম ফ্লেমে প্রত্যেকটা কোপ্তাকে ভেজে নেওয়ার চেষ্টা করবে। দেখো আমি তোমাদের একটা ভেঙে দেখাই কতটা সুন্দর হয়েছে ভেতরটা, আর ছানার পুরটাও কিন্তু দেখো বোঝা যাচ্ছে, আর খুব নরমও হয়েছে। এটা তোমরা কিন্তু শুধু মুখেও সস দিয়ে খেতে পারো, বাচ্চাদেরকে দিতে পারো। এটা কিন্তু একটু পেট ভরা খাবার, যেহেতু আলু পটল সমস্ত কিছুই সবজি আছে। দেখো প্রত্যেকটা কোপ্তাই কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর খুব বেশি তেলও টানেনি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে গোল গোল করে আলুগুলো একটু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোই দিয়ে দিলাম। তোমরা যদি চাও তাহলে কিন্তু এখানে সেদ্ধ করা আলুও ব্যবহার করতে পারো, তবে আমার একটু এর ভেজে আলু মানে তরকারির মধ্যে ভাজা আলুটা খেতে বেশি ভালো লাগে, তাই ভেজে ব্যবহার করছি। লবণ হলুদ দিয়ে আলুটাকে একটু বেশ সুন্দর করে লালচে রং ধরিয়ে ভেজে নেব। দিয়ে দেব ঢাকা, তাতে করে তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে, আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে। উল্টে পাল্টে দিয়ে আলুটাকে এবার তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আবারও একটু সর্ষের তেল। তারপরে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কিছু গোটা গরম মশলা আর এক চামচ জিরে। জিরেগুলো এদিক ওদিক একটু ছোটাছুটি করার পরেই দিয়ে দেবো এখানে যে গুঁড়ো মশলাগুলো আমরা ব্যবহার করব সেগুলো। হলুদের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর আদার পেস্ট দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। এখানে হলুদগুলো আগে দিয়ে দিলাম, কেননা তেলের মধ্যে আদাটা দিলে কিন্তু তেল বেশ ভালো ছিটকে যায়, তার জন্য ফার্স্ট গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, তাতে করে আর তেলটা খুব বেশি আর মানে একদমই ছিটকায় না। এই যে মশলাটা কষতে কষতেই তারপর আমি এখানে এক দেড়টা বড় সাইজের মানে একটা বড় সাইজ যে টমেটো আর একটু হাফ টমেটোকে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে বেশ ভালো করে গলিয়ে নিলাম।
তারপর এখানে 3-4 টেবিল চামচের মতন টক দইকে লবণ দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সেই ফেটানো টক দইটাকেও দিয়ে দিলাম। মশলা থেকে আমাদের যখন তেল ছেড়ে এসেছে তখন এখানে কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে, কেননা কাজু পেস্ট দেওয়া হয়েছে, তা না হলে কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকে। দেখো মশলাটা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি দুটি চেরা কাঁচা লঙ্কা, ভেজে রাখা আলু। আমি কিন্তু এখানে খুব বেশি ঝাল ব্যবহার করিনি, যেহেতু মানে ও ছেলেটা আমার ঝাল খেতে ভালোবাসে না, পারে না, তার জন্য পরিমাণটা খুবই কম দিয়েছি। তোমরা কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো কিংবা কাঁচা লঙ্কা পেস্টও ব্যবহার করতে পারো, তাতে করে মানে খুবই ভালো লাগে এই ঝালটা। দিয়ে দিলাম পরিমাণ মতন জল, স্বাদ মতন লবণ আর একটু মিষ্টি দিয়ে আলুগুলোকে বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে এদিক ওদিক একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর 1 চামচের মতন ঘি। ঢাকা দিয়ে এটা রান্নাটা একটু হতে দেবো। জলের পরিমাণটা একটু বেশি দিও, কেননা কোপ্তাতে তো একটু জল টানবে, তার জন্য একটু জলটা একটু আন্দাজটা একটু বুঝে শুনে দিও। আমি আজ খুব বেশি ঝোল করব না, তাই জলের পরিমাণটা খুবই কম দিয়েছিলাম। একটু গামাখা গামাখা করেছি। রেডি হয়ে গেছে আমার পটলের কোপ্তা কারি। ছেলের তো খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে আমার পাশে থেকো। দেখা হবে পরের রেসিপিতে। আজ এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এতক্ষণ বকবক শোনার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা।